সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি মেট্রো রেলের অপোজিটে দিয়াবাড়ির গরুর হাটে। তাহলে চলুন আজ পরিচিত হই বিভিন্ন গরুর সঙ্গে, কেমন দাম দর জানার চেষ্টা করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला अल्लाह। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला अल्लाह। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला।
শোয়ার জন্য প্রস্তুতি নিতেছে না? এটা কয় দাঁত হয়েছে? কয় দাঁত?
ছয় দাঁত।
এটা তো আপনারা কিনে নিয়ে আসছেন, পালেন নাই তো না?
জি,
পালেন নাই তো, কিনে নিয়ে আসছেন তাই না?
না, বাড়ির পাশে পালেরই গরু,
পালা গরু।
পালের এই গরু
পালের বাড়ির পাশে গরু।
16 লাখ চাচ্ছেন, অনুমান কত হলে বিক্রি করতে পারেন? অনুমান
কত হবে এখন আন্দাজে কিভাবে বলবো?
10, এর নিচে তো আর হবে না।
তারে হলে দেবো আমি, আমার সিস্টেমে বলে না, আমার ওই দামের কথা বলবো না।
মানে টার্গেট হলো 10-এর উপরে না নিচে?
আমি দাম চাচ্ছি হচ্ছে 16 লাখ টাকা।
16 লাখ টাকা। আচ্ছা,
আমার মনে করো সিস্টেমে আসলে আমি গরু বেচবো। এখন আমি হ্যাঁ সিস্টেমে পড়লে গরু বেচে দেবো।
সিস্টেম আসলে বেচবেন নাকি?
আমি তো কয় টাকায় বেচবো আর কয় টাকা হবে এটা তো আমি তো টার্গেট দিতে পারবো না।
এখনো পর্যন্ত বাজারের সবচেয়ে সেরা গরু আপনারটাই নাকি এখনো পর্যন্ত না?
জি জি হ্যাঁ, বাজারে শ্রেষ্ঠ গরু আমার।
আচ্ছা যাক, তা আপনি যে কোথা থেকে নিয়ে আসছেন বলছিলেন?
এটা কুষ্টিয়া খায়রুল।
কুষ্টিয়া। আপনার নাম? খায়রুল ভাই, কুষ্টিয়া মিরপুর থেকে নিয়ে আসছেন না? তা মানে 17 মণ মাংস হবে, মানে এটা আইডিয়া করতেছেন?
না, এটা 18 মনের ওপরে মাংস, 18 মনের ওপরে মাংস।
18 মণ উপরে মাংস হবে। আপনি ওয়েট দিয়ে দেখছেন? ওয়েট দিয়ে দেখছেন না আনুমানিক?
আমাদের চোখের নজরে আমরা কিনি গরু, আমার এই স্কিল আর চোখের নজরে এক।
চোখের নজরে। তাই হয়ে যাক, মানে একদিক সেদিক হবে কিছুটা নাকি?
এখন আমরা জিনিস কিনি, আমরা তো জানি আমার গরুটা কতটুকু হবে কতটুকু হবে, আমরা তো দাম করে সে গোস্ত মাপে চোখের মাপে কিনি।
তাই। তা কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
গরু নিয়েছি মোট হয়েছে, গরু আসবে হয়েছে 20টা, আইসে 12টা গরু আসছে।
আরো আসতেছে, এখনো রাস্তা আছে না? গরুর নামটা যেন কি দিচ্ছিলেন?
এখন রাজা বাবু দাম দেন।
রাজা বাবু নাম, মানে বলতেছেন রাজা বাবু নাকি?
রাজা বাবু, কুষ্টিয়ার রাজা বাবু।
কুষ্টিয়া রাজা বাবু? হ্যাঁ, ওকে, ধন্যবাদ।